হাই গাইস, আপনারা দেখছেন happy Gachgachari ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের একদম নতুন একটি নার্সারির সন্ধান নিয়ে চলে এলাম। এই নার্সারিতে যাবতীয় বিভিন্ন ধরনের ফলের কালেকশান রয়েছে এবং কম দামে রিটেলে আপনারা পাবেন এই নার্সারি থেকে ফলের গাছ। আর কি কি গাছ পাওয়া যাচ্ছে, কোন গাছগুলোর কেমন দাম, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতেই জানাবো। তাছাড়া এই নার্সারির নাম হলো Samira Nursery. অনলাইনের ব্যবস্থাও আছে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। সাদ্দাম ভাই, এখানে তো দেখছি আম গাছের প্রচুর গ্রাফটিং করা হয়েছে। কী আমের ভ্যারাইটিগুলো?
এটা মিয়াজাকি।
মিয়াজাকি? আচ্ছা, সবই মিয়াজাকি।
হ্যাঁ,
কেমন রেট রেখেছে?
এ খুচরো 140 টাকা।
140 টাকা খুচরো।
হুম,
আচ্ছা, তুমি যে বললে রিটেল বা তোমার পাইকারি খুচরো সব রকমের সব আছে, অনলাইনের ব্যবস্থা আছে তো?
পাইকারি খুচরো সব। হ্যাঁ,
আর এদিকে এগুলো কী রয়েছে, বাড়ি ওয়ান নাকি?
বাড়ি ওয়ান মালটা,
গাছগুলোর সাইজ তো ভালোই বড় বড় সাইজ তো।
এর ফল রয়েছে আছে।
এগুলোর দাম কেমন রেখেছে?
এগুলো 50 টাকা।
50 টাকা, মাত্র 50 টাকা। বাহ! কুল তো দেখছি এখানে মোটামুটি হাজার হাজার কুল বেঁধেছে। কতটা কুল মানে রেডি হয়েছে এখন?
ও 40,000 মতন রেডি করেছি।
40,000।
হুম, এ মিস ইন্ডিয়া আছে, বলসুন্দরী আছে, কাশ্মীরি অ্যাপেল আছে, আচ্ছা গ্রিন অ্যাপেল আছে,
কী কী ভ্যারাইটি রয়েছে? হুম, আচ্ছা, হুম,
সামনে রেড ডায়মন্ড আছে।
আচ্ছা, এই কুলের দামগুলো কেমন রেখেছে?
এই কুলের দাম এখন খুচরো বিক্রি করছি 40 টাকা।
40 টাকা
হুম, আর পাইকারি ও কোয়ান্টিটির উপরে।
কোয়ান্টিটির ওপরে। আচ্ছা আচ্ছা। আর রেড ডায়মন্ডের কি এগুলো মাদার গাছ করা, মাদার বাগান?
এটা মাদার বাগান,
আচ্ছা, সব রেড ডায়মন্ড না?
সব রেড ডায়মন্ড।
তাছাড়া হোয়াইট ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড এগুলো আছে নাকি?
ব্ল্যাক ডায়মন্ড আছে, হোয়াইট ডায়মন্ডটা নেই।
আচ্ছা,
মাল কাটা আছে, এখন চলো এখান থেকে নিয়ে চলো, ওই কাটা আছে।
আচ্ছা, রেড ডায়মন্ডের দামগুলো কেমন আছে রেখেছে?
রেড ডায়মন্ড তো খুচরো বিক্রি করলে 60 টাকা 70 টাকা নেই, আর যারা পাইকারি নেয় তাদের জন্য আমার আলাদা রেট আছে।
আচ্ছা আচ্ছা,
যত বেশি নেবে তত রেট কম।
মানে পাইকারি হোলসেল নিলে সেই হিসাবে রেট বেশি কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাল কাটা আছে রেডি।
কাটা আছে? আচ্ছা আচ্ছা, এখানে তো প্রচুর কাটা রয়েছে।
এই ঘুরতে ঘুরতে হ্যাঁ, কাঁঠাল তো ধরেছিল,
কাঁঠাল ধরেছিল নাকি? ধরেছিল, এখন নেই নাকি?
এখন নেই।
আচ্ছা, সব কাঁঠালের মাদার বাগান।
যেতে যেতে কাঁঠাল আছে, রেড ডায়মন্ড আছে,
রেড ডায়মন্ডও রয়েছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এখানে কিন্তু সব নিজস্ব প্রোডাকশন আর মাল সব একদম সঠিক অরিজিনাল জেনুইন ভ্যারাইটি পাবেন।
ওইসব আম ধরে, ওইসব গাছে আম।
দেখতেই পাচ্ছেন সব মাদার গাছে লাগানো রয়েছে। এটা কি থাই অল টাইম নাকি?
হ্যাঁ, হুম,
থাই অল টাইম আম তো ধরেই আছে দেখা যাচ্ছে।
কাঁঠালের তো মাদার প্রচুর করা হয়েছে এখানে দেখছি। কাঁঠাল আছে তো একটা গাছে নাকি?
না, কাঁঠাল নেই,
আচ্ছা, কাঁঠাল, রেড ডায়মন্ড, তার সঙ্গে আম রয়েছে।
আম আছে।
এদিকটায় আমলকি টামলকিও রয়েছে কিছু নাকি?
হুম, ওই বাইরে ওখান মালটা ধরে আছে, ওখানে নিয়ে যাও।
বাড়িওয়ান মালটা কোথায়?
সেই যে।
আচ্ছা আচ্ছা, যতই যাই বলুক না কেন লোকে, বাড়িওয়ান মালটাটা একটা সত্যিই ভালো ভ্যারাইটি, কারণ রস হয়তো একটু শুকিয়ে যায়, কিন্তু এর প্রথম থেকেই মিষ্টি, কোনো রকম টক থাকে না এই লেবুতে। প্রচুর ধরেছে। আপেল টাপেল ধরেছিল নাকি?
না, এখনো আপেল ধরেনি।
কি ভ্যারাইটি কি?
হরিমন এটা।
হরিমন 99 মাদার, তাই তো?
হুম, হ্যাঁ,
আচ্ছা, ওই তো মাদার দেখছি।
মাদার না থাকলে কাস্টমার আসবে কী করে?
সেটাই সেটা। সবেদা কী রয়েছে এটা?
সবেদা আছে, কালাপাতি আছে, ল্যাংচা আছে।
হুম, আচ্ছা,
সবেদার মাদার বাগানটা অন্য জায়গায়।
অনুযায়ী মাদার রয়েছে, তাই তো? আর এখানে কি স্টক তৈরি হচ্ছে নাকি আমের?
হ্যাঁ হ্যাঁ,
এই গাছে তো মোটামুটি 12 মাস একভাবে হতেই থাকে, ফুল ফল ফুল ফল নাকি?
আমরাও সারা বছর থাকি।
হুম
একদিক থেকে ফুল আসবে, একদিক থেকে ফল থাকবে।
হুম, আমরা ধরে আছি, আবার এদিকে ফুলও আছে ফলও আছে, এদিকে আবার ছোটো হয়ে। এই গাছের দাম কেমন রাখছো ছোটো চারা?
150 টাকা।
150 টাকা। আর তোমার এই নার্সারিতে কোনো দর্শক মণ্ডলী কলকাতা বা কলকাতার আশেপাশ দিয়ে যদি আসতে চায় কীভাবে আসবে?
প্রথমে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে গোমা স্টেশন নামতে হবে, ওখান থেকে বদরে, বদর থেকে হরিণখোলা অটো।
হুম হুম, আচ্ছা। আর এই গাছটা তো পেয়ারা সেই ধরা ধরেছে তো, ভিয়েনার।
এই না,
বাহ, এটা তো এক সাইডে পড়ে রয়েছে, তাতেই আছে,
ও পেয়ারার চোটে ডাল ভেঙে গেছে, ওই সব ডাল ভেঙে গেছে।
ডাল ভেঙে গেছে। বাপ রে বাপ, তাই তো ভিয়েনার। এই পেয়ারার চারাও রয়েছে তো প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, ওটা ইয়েলো মালটা, ফল ধরেছে দেখো, ওটা ইয়েলো মালটা, এই যে এই যে।
কোনটা? এটা ইয়েলো মালটা?
হ্যাঁ, ফল এসছে সব,
বাহ, তাই হুম, ইয়েলো মালটা হলুদ হবে?
এখনো কালার আসেনি। হুম, হ্যাঁ, হলুদ হবে। এই ফল না দেখে তো মাল বাঁধা যাবে না, ফলে কালার আসবে তারপর মাল বাঁধতে হবে।
না না না, সেটাই সেটাই। আর তোমার কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দাও। হুম,
9143202091।
আচ্ছা আচ্ছা।
এখানেও তো দেখছি প্রচুর সব কুলের গ্রাফটিং করা হচ্ছে। সব কী কী কুল হচ্ছে গ্রাফটিং দাদা?
এটা হচ্ছে নুরানি সুন্দরী।
নারায়ণ সুন্দরী, তাছাড়া অন্য অন্য কুল সব পাওয়া যাবে তো?
হ্যাঁ।
আচ্ছা, আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর সব কুলের স্টক, মানে এলা চারা, এখান দিয়ে সব এই চারা নিয়ে গ্রাফটিং করা হচ্ছে। অরিজিনাল সঠিক জাতের এবং কম দামে পাবেন আপনারা, পাইকারি দামে। তাহলে বন্ধুরা আজকের ছোট্ট করে একটি ভিডিও করলাম, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।